একদিন সন্ধেবেলা স্বামীজি একটি ছোট্ট খাটে বসে আছেন, স্বামী শিবানন্দ আর একটিতে। দুজনের মধ্যে রসিকতা হচ্ছে। ঘরে আরও কয়েকজন ভদ্রলোক উপস্থিত, তারাও নীরবে ওই কৌতুক উপভোগ করছেন। খুশিতে ডগমগ স্বামীজির সরল নিটোল বালকোপম মুখখানিতে যেন দেবদূতের শ্রী ফুটে উঠেছে। উদ্বেল আনন্দ আর কৌতুক তার দুটি চোখ দিয়ে ঠিকরে বেরিয়ে তরঙ্গাকারে সারা ঘরের মধ্যে যেন ছড়িয়ে পড়েছে। স্বামী শিবানন্দকে উদ্দেশ্য করে স্বামীজি বলেছেন, কি বলেন মহাপুরুষ, তাহলে আপনার মতে আমি হচ্ছি শুক্রাচার্য, দৈত্যদের গুরু, কি তাই না? বলুন, আপনি তো তাই বলতে চাইছেন, ঠিক কি না? এই বলে স্বামীজি আবার হাসিতে ফেটে পড়লেন। ক্রমে তার হাসির মাত্রা যেমন বাড়তে লাগলো, আওয়াজও তেমনি চড়তে লাগলো। তার সঙ্গে এবার তিনি শুরু করলেন নানান মুখভঙ্গি। মনে হলো একটা আনন্দের ঢেউ যেন সমস্ত ঘরটাকে তোলপাড় করছে। যুগপৎ বিস্ময় ও শ্রদ্ধায় অভিভূত হয়ে আমরা স্বামীজির সেই আনন্দময় মূর্তির দিকে তাকিয়ে রইলাম। কোনো কারণে স্বামীজির একটি চোখের স্নায়ু কমজোরি হয়ে পড়ায় তার তখন দেখতে কিছুটা অসুবিধা হতো। এই কারণেই এক চক্ষু বিশিষ্ট শুক্রাচার্যের উপমা। আবার শুক্রাচার্য যেমন দৈত্যদের গুরু ছিলেন, স্বামীজিও বিদেশে ধর্ম প্রচার করে বিদেশিদের চেলা হিসাবে গ্রহণ করেছিলেন। যাই হোক, স্বামী শিবানন্দ বললেন, আজ্ঞে তা তো বটেই, তাতে আর সন্দেহ কি? এই বলে স্বামীজির খুশির মেজাজটাকে আরও উস্কে দিচ্ছিলেন। ফলে ঘর যেন ফুর্তির ফোয়ারায় ছুটছিল। হাসি জিনিসটা বড় ছোঁয়াচে, তাই স্বামীজির হাসি দেখে আমরাও মেতে উঠলাম। তার হাসির সোনার কাঠির ছোঁয়া আমাদের অন্তরকেও আনন্দের দোলায় দুলিয়ে দিল।
আমরাও যেন অমৃত রসে নিষিক্ত হলাম। গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও দেখতে সাহায্য করবেন।